ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 17 May 2024 শুক্রবার, 3রা জ্যৈষ্ঠ শুক্লপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে এবং ভোরবেলা 4:05 18 তারিখ পড়ে যাবে পর্যন্ত চলতে থাকবে, তারপরে কন্যা রাশিতে গমন করবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে 9:18 পর্যন্ত চলতে থাকবে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো অবশ্যই আপনারা শুক্রদেবকে স্মরণ করবেন এবং মঙ্গল এবং মহাদেবকে স্মরণ করবেন, করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। আজকের দিনটা যেহেতু শুক্রবার, প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের দিন, ফুল ফল শাকসবজি অলঙ্কার শিল্প এবং মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য, ভ্রমণ, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আজকের দিনে 9:18 পর্যন্ত চলতে থাকবে, তাই মারাত্মক কোনো কাজ, যুদ্ধবাংদেহী মনোভাব, ছলনা মন্দ কাজ, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আগুন, বিদ্যুৎ এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন একটু সতর্কতার দরকার আছে। এমন কোনো কাজ করবেন না যাতে চরিত্রে কলঙ্কের দাগ লেগে যায় বা কুখ্যাতি জুটে যায় কপালে, তাই খেয়াল রাখতে হবে। রাত্রিবেলা 9:18 পর্যন্ত পূর্ব ফাল্গুনী নক্ষত্র চলতে থাকবে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্র চলতে থাকবে। সেক্ষেত্রে ভোরবেলা যারা কাজকর্ম করেন, যারা ব্যবসা বাণিজ্য চালান বা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। মেধাবী কাজের ক্ষেত্রে রাত্রিবেলা 9:18 পর থেকে ভালো হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে ভোরবেলা 4:55 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6:11 সন্ধ্যার সময়। নবমী থাকছে আজকের দিনে 8:48 পর্যন্ত সকালবেলা। সো সেক্ষেত্রে জুয়া খেলা থেকে দূরে থাকার চেষ্টা করুন, যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকুন। অস্ত্র ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হবে, অবশ্যই লিগাল। অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। নবমী পরে দশমী পড়বে 8:48 সকালবেলা থেকে দশমী সারাদিন রাত্রি থেকে যাচ্ছে। সেক্ষেত্রে পশু পাখি নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণ করা যেতে পারে, ভালো ফল পাবেন। ব্যাঘাত যোগ থাকছে 9:21 সকালবেলা পর্যন্ত, সতর্কতার দরকার আছে। অন্যের ক্ষতি করতে যাবেন না, নিজের ক্ষতি হয়ে যেতে পারে। হর্ষণ যোগ এরপরে শুরু হয়ে যাচ্ছে 9:21 পর থেকে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, আনন্দের সঙ্গে কাজকর্ম করুন, রসিকতার সঙ্গে থাকুন, তাতে ভালো হবে। কৌলভকরণ থাকছে আজকের দিনে 8:48 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে যে কোনো ধরনের কাজকর্ম সতর্কতার সঙ্গে করার দরকার আছে। একটা উদ্গ্রীব ব্যাপার আপনার মধ্যে দেখা দিতে পারে। তৈতিলকরণ থাকছে এরপরে এবং 10:05 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্মগুলো করুন, ভালো হবে।
গড়করণ এরপরে পড়ে যাবে 10টা 5 মিনিটের পর থেকে গড়করণ, অর্থাৎ কৌশলবিদদের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, কথা বেঁচে খান, সেলস মার্কেটিং এর সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে দিশা শুধু থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক 4টে 5 মিনিট পর্যন্ত ভোরবেলা, এরপর দক্ষিণের দিকে আপনার যাত্রা শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, সেটা যারা পরিচালক আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করেন, IAS, IPS, WBCS officer যারা আছেন, এছাড়া বিনিয়োগ ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, স্টক এক্সচেঞ্জ, স্বর্ণালঙ্কার ক্ষেত্র, ফরেস্ট ক্ষেত্র, সিনেমা, টিভি ডিরেক্টরে বা ডাইরেক্টরেট লেভেলে কাজকর্ম করছেন, যারা চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ঔষধ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, কেমিক্যাল ফ্যাক্টরির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, এক্সিকিউটিভ আপনি, জেমস্টোন ইন্ডাস্ট্রি, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, ব্যুরোক্র্যাটস আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা মেকআপ আর্টিস্ট আছেন, মডেলার, ফটোগ্রাফার এবং ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, singer, dancer, musician, creative artist, teaching প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ডাই মেকার, ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ধরনের ডিজাইনিংয়ের ক্ষেত্রের সঙ্গে কাজকর্ম করেন, ম্যারেজ সেরিমনির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন, ডেটিং এজেন্সি চালাচ্ছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ভালো ফল পাবেন নিশ্চিতভাবে। টয়টারি ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, গোল্ডস্মিথ, জুয়েলারি এবং উলেন কটন সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আপনি ওয়েডিং প্ল্যানার, ভালো ফল পাবেন। মিডিয়া পার্সোনাল, ভালো ফল পেতে যাচ্ছেন। স্পোর্টস রিলেটেড যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, সেক্স থেরাপিস্ট আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে 9টা 18 মিনিট পর্যন্ত যে সমস্ত 9টা 18 রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 9টা 18 মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন রাত্রিবেলার পরে, অর্থাৎ 9টা 18 মিনিটের পরে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 4টে 5 মিনিট ভোরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন সেটা হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম 3 পদ, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। ভোরবেলা 4টে 5 মিনিটের পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম 2 পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রথম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকছে। আজকের দিন 4টে 5 মিনিট পর্যন্ত ভোরবেলা পর্যন্ত মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ভোরবেলা 4টে 5 মিনিটের পর থেকে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 4টে 5 মিনিট পর্যন্ত মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র আছে।
আর 4:05 ভোরবেলার পরে কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। অভিজিৎ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:29 থেকে 4:12 পর্যন্ত ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারে। যে কোনো ধরনের আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:07 থেকে 12টা পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এছাড়া অমৃতকাল থাকছে 2:05 থেকে 3:53 পর্যন্ত সময় ভালো। বিজয় মুহূর্ত থাকছে 1:46 থেকে 2:39 পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময় বলে মনে করছে। এছাড়া রবিযোগও থাকছে আজকের দিনে অহরাত্রি। রবিযোগের ক্ষেত্রে কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন শপ, বা যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিনে নিয়ে আসতে পারেন। বিদ্যুৎ, আগুন সংক্রান্ত যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ওয়েপেন ইন্ডাস্ট্রি বা যারা ওষুধ ফ্যাক্টরির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কোনো ডিট সাইন যদি থাকে এই সময় করতে পারেন, আজকের দিনে করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 12টা দুপুরবেলা 12টা থেকে 2:39 পর্যন্ত সময়, 6:11 সন্ধ্যার পর থেকে 8:20 পর্যন্ত, 12:37 থেকে মাঝরাত্রি 12:37 থেকে 2:46 পর্যন্ত এবং ভোর রাত্রিতে 3:29 থেকে 4:55 পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 5:48 থেকে 6:42 পর্যন্ত সময় সকালবেলা। এছাড়া 9:21 সকালবেলা থেকে 10:14 পর্যন্ত সময়। এই সময়গুলো যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তারা নিশ্চিতভাবে জানেন কতটা শুভ ফল পাওয়া যায়। এই সময়গুলোকে ফলো করলে ভালো ফল পাবেন। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলি পাওয়া গেছে আজকের দিনে 4:55 থেকে 8:14 পর্যন্ত সকালবেলা, 11:33 থেকে 1:13 পর্যন্ত সকালবেলা দুপুরবেলা পড়ে যাচ্ছে। এছাড়া 4:31 থেকে 6:11 সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা 11:33 থেকে 3:35 পর্যন্ত সময়গুলো ভোরবেলা অত্যন্ত বাজে বা ভালো সময়। এই ভালো সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করলে বা আপনার লটারি, শেয়ার ফাটকাতে নিবেশ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 9:54 থেকে 11:33 পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। বারবেলা এই সময়ের মধ্যে পড়ে যাচ্ছে, কালবেলাও পড়ে যাচ্ছে প্রায়। তো একটু সতর্কতার দরকার আছে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আগে থেকে শুভ উদ্যোগ গ্রহণ করা থাকলে সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে 7:35 থেকে 8:28 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া 12টা, দুপুরবেলা 12টা থেকে 12টা 53 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, এই সময়টাও বাজে সময়। বারবেলা আগেও বলেছি 8টা 14 মিনিট থেকে 9টা 54 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়, অর্থাৎ রাহুকালের ঠিক আগের সময়টা বাজে সময়। এবং কালবেলার সময়টা 9টা 54 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত রাহুকালের সময়ের মধ্যেই পড়ছে, বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে 8টা 52 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে বাদ দিয়ে কাজকর্ম করবেন, তাহলে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।